হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো সবাই তো জানো রাখি পূর্ণিমা আছে ন তারিখ। তো চলো আমরা এখন হচ্ছে আমি আর তোমাদের দাদা করে রাখি কিনতে বেরিয়েছি। চলো, আর আমাদের এই দোকানটায় অনেক সুন্দর রাখি পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর রাখি পাওয়া যায়। তো চলো যাচ্ছি, ওইখানে কিনতে যাচ্ছি। চলো তোমাদেরকেও দেখাবো অনেক সুন্দর রাখি, গোপালের জিনিস এগুলো অনেক সুন্দর সুন্দর। চলো যাই দোকানে, তারপরে তোমাদের ওয়েদারটা অনেক সুন্দর, কারণ বৃষ্টি পড়েছে তো। এসেছি রাখি দোকানে, এখানে অনেক সুন্দর সুন্দর রাখি পাওয়া যায়, তো তোমাদের সাথে দেখাবো। ওই দেখাতো এটা ভালো লাগছে না? এটা দেখো অনেক সুন্দর সুন্দর এখানে রাখি। হ্যাঁ, আমি পছন্দ করছি, দেখি কোনটা ভাল লাগে, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো আমি। তো অনেক ভিড় তো দেখতে পাচ্ছ, নিয়ে এলি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। নিয়েছি, দেখো দারুণ লাগছে। চলো আমাদের তো নেওয়া হয়ে গেছে, এখন বিল করছে।
কার কাছে? ওভাবে আমি নিতে পারবো না, আমি
কত ভিড় দেখো দোকানে। শুধু এটা এখন রেখে দাও, এটা ব্লাউজটা আছে আমার। আমি এখন আমার যাবো, আমার হচ্ছে দুর্গাপূজার বল, যাই হোক ব্লগটা করা হয়নি। তো আমার ফলস পার পিকো ব্লাউজ কাটাতে দিয়ে দিয়েছি, দিদিটা বললো আর তুমি চলে আসো, ফলস পার পিকো হয়ে গেছে দিয়ে দেবো। দিয়ে গাড়িটা কি চেপে বলছিলাম, তারপরে হ্যাঁ এদিকেই বেরিয়ে যাবো, দিয়ে তোমাকে ব্লাউজগুলো কিছুদিন পর দিয়ে দেবো আমি, তাহলে ভালোই হলো। আর ওই জন্য হচ্ছে ঠিক আছে, আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, ভাবছিলাম কালকে আর বেড়ানো হয়নি, আজকে একদম রাখিও নেওয়া হয়ে গেলো, এদিকে ব্লাউজটাও নিয়ে নেবো, দিয়ে আমাদের বাড়িতে আমাদের বিয়ের হচ্ছে অ্যালবামটা রয়েছে এটাও দিয়ে দেবো, আর একটু কিছু মোমো মোমো খাবো, তো ওটাই। আর চলো যাই এখন, তারপরে তোমার সাথে পরে দেখা হচ্ছে আবার।